আমরা ইন্ডিয়ানদের মতো আরও দেশপ্রেমিক হতে হবে। তারা যে ইন্ডিয়ানরা যেভাবে বিশ্বের যে প্রান্তেই ছড়িয়ে ছিটিয়ে থাকুক, তাদের দেশের প্রতি তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে যায় দলমতের ঊর্ধ্বে থেকে। আমাদের সকলকে এইভাবে ঐক্যবদ্ধ হতে হবে। একটি পঞ্চায়েত ব্যবস্থা দীর্ঘদিন ধরে আছে গ্রামে। সেই পঞ্চায়েত ব্যবস্থায় হঠাৎ করে আমি বিদেশ থেকে গিয়ে আরেকটি মসজিদ করলাম, এতে প্রত্যেকটা গ্রামে কিন্তু ফেতনার সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের খোঁজ নিতে হবে যে আমার পাশের বাড়ির যে দরিদ্র পরিবারটুকু পরিবারটি আছে, সেই দরিদ্র পরিবারের ঘরের টিনের চাল আছে কিনা, তার পরিবারের সন্তানটি লেখাপড়া করছে কিনা, সেটি করার দায়িত্ব তো আমাদের আছে। আমরা আমাদের ভাইটি যে বাংলাদেশে আছে, সে কিভাবে কষ্ট করে লেখাপড়া করে, মায়ের চিকিৎসা কিভাবে করে, আমরা সেটির দিকে খেয়াল রেখেও আমরা আরেকটি মসজিদ করব গ্রামে। কিন্তু এই মসজিদটি, এই মাদ্রাসাটি করে আমরা গ্রামের ভিতরে যে ফেতনার সৃষ্টি যেন না করি। কারণ এখন অনেক জায়গায় দেখা যায় যে আমরা এক একটি গ্রামে তিনটি চারটি মসজিদ আমরা করেছি, পরে আমাদের কাছে আসেন মসজিদ নিয়ে মারামারি, মসজিদ কমিটি নিয়ে। তা আমরা আমাদের মেম্বার অফ পার্লামেন্টদের এ ব্যাপারে কি করার আছে? বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার, আপনারা অনেকেই অনেক সমালোচনা করেন, করবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব, গণতান্ত্রিক অধিকার। আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখেন শেখ হাসিনার সরকার মসজিদের জন্য কি করেছে। প্রত্যেকটা উপজেলায় সুন্দর মডেল মসজিদ করে দিয়েছে। শুধু আমি আমার নির্বাচনী এলাকা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জে নয় কোটি টাকা দিয়েছি মসজিদ মসজিদ ঈদগাহ কবরস্থানের উন্নয়নের জন্য, আমরা মন্দিরের উন্নয়নের জন্য দিয়েছি। শেখ হাসিনার সরকার, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশে এমন কোনো মসজিদ নেই যে মসজিদে শেখ হাসিনার সরকার কিছু না হলেও বরাদ্দ দিয়েছে। প্রত্যেকটি জায়গায় গিয়ে দেখবেন প্রত্যেক গ্রামে শেখ হাসিনার সরকার মসজিদে ডিপ টিউবওয়েল দিয়েছে, আমরা মন্দিরগুলোকে সুন্দর করে দিয়েছি, আমরা মাদ্রাসাগুলোতে নতুন ভবন করে দিয়েছি, কওমি মাদ্রাসার স্বীকৃতি দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হয় যে আপনারা কমিটির নেতৃবৃন্দ, আমরা দল করতে পারি, আমাদের মত ভিন্ন থাকতে পারে, আপনার পছন্দের দল বিএনপি হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, আপনারা সরকারের যৌক্তিক সমালোচনা করবেন। যখন এই লন্ডনে ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে বলা হয় যে বাংলাদেশে চারশো তেইশ জন হিন্দু সচিব নিয়োগ করা হয়েছে, কিন্তু আপনারা শিক্ষিত, আপনাদের আমাদের সকলের জানা উচিত যে বাংলাদেশে সেভেন্টি সেভেন্টি ফাইভ সচিব আছেন, সেখানে how come কিভাবে আসলো ফোর হান্ড্রেড টোয়েন্টি? আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দেন। আমি বিভিন্ন জায়গায় গিয়ে অস্বস্তিকর অবস্থায় পড়ি। এটা দেশ, এই বাংলাদেশ আমাদের সকলে, আমরা কে কোন দল করি সেটা বিষয় নয়। এই দেশ উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ শহীদের রক্তে ভেজা এই প্রিয় বাংলাদেশ, এই লাল সবুজের পতাকা।
আমরা যতই ব্রিটেনে থাকি, আমাদের শিকড় বাংলাদেশে। আমাদের বাবারা দাদারা কত কষ্ট করে এই প্রবাসী এসে আমাদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। এই প্রবাসীদের কষ্টের টাকায়, প্রবাসীদের রক্তের অনেক শ্রমের ফসল আজকের বাংলাদেশ, যে আমাদের চোখের সামনে আমাদের জানা মতে একজন প্রবাসীর বৈধ একটু জমি কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো নেতা দখল করতে পারবে না। এটা আমি আপনাদেরকে বলে দিতে চাই। কিন্তু আপনাদের পারিবারিক বিষয়ে আমরা জড়াতে পারবো না, এই জিনিসটি আপনাদের মনে রাখতে হবে। আপনাদের মসজিদের মারামারি আমরা জড়াতে পারবো না। আপনাদের মাদ্রাসা নিয়ে, আপনাদের মন্দির নিয়ে যে মারামারি, সেটি এমপিরা পারবে না সমাধান করতে, সেটি আপনাদেরই করতে হবে। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। বিমানের যে বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার সৌভাগ্য হয়েছিল, আমি ডক্টর এ কে আব্দুল মমিন পররাষ্ট্রমন্ত্রী, মমিন ভাই পাঁচ মিনিট শেষ করে ফেলছি, ডক্টর এ কে আব্দুল মোমেন ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী যে কতটুকু প্রবাসীদেরকে ভালোবাসেন এটা আপনি চিন্তা করতে পারবেন না। উনি বিমানের যে বিষয়টি সেটি জানেন, অবশ্যই সেই বিষয়টা দেখবেন। মারুফ ভাই একটি সুন্দর কথা বলেছেন যে যারা রেমিটেন্স বেশি পাঠায় তাদেরকে একটা ডিসকাউন্টের ব্যবস্থা করা যায় না, এটি একটি ভালো প্রস্তাব। সেই প্রস্তাবটি আমি অবশ্যই মাননীয় বিমানমন্ত্রী মহোদয়, আমাদের সিনিয়র নেতা ডক্টর এ কে আব্দুল মোমেন আছেন, উনিও কথা বলবেন, আমরাও কথা বলবো। আর আমরা আপনাদেরকে শেষ কথাটা বলবো, বাংলাদেশ এখন বিনিয়োগের সবচেয়ে গোল্ডেন অপরচুনিটি। আপনারা বিশ্বাস করেন, এখানে আমাদের বিসিএর মমিন ভাই আছেন, এখন বাংলাদেশে আমাদের ল অ্যান্ড অর্ডার অনেক ভালো। আমরা রাতারাতি এই দেশকে লন্ডনের সাথে কম্পেয়ার করলে হবে না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এটি গোল্ডেন অপরচুনিটি যে আমরা এই সিলেট জেলায় আমরা চারজন প্রবাসী, তিনজন, দুইজন এমপি, একজন মিনিস্টার, একজন মেয়র আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা আপনাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, আমাদের এক কাপ চা খাওয়ানো লাগবে না, আমরা আপনাদের চা খাওয়াবো। আপনাদের কাছে কেউ যদি চাঁদা দাবি করে, আপনাদের জমি যদি কেউ দখল করে, আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলে আপনাদের পাশে আছি। আপনাদের ভালো থাকাটার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে বাংলাদেশে নিয়ে এমপি বানিয়েছেন। আপনাদের ভালো থাকার জন্যই বঙ্গবন্ধু কন্যা আমাদেরকে মন্ত্রী বানিয়েছেন, মেয়র বানিয়েছেন। আপনারা যদি ভালো না থাকেন, আমরা ভালো থাকতে পারবো না।